হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা কী নিয়ে হয়ে যাচ্ছে আপনারা সবাই থাম্বনেল দেখে অবশ্য বুঝেই গিয়েছেন। আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনাদেরকে কিছু অরিজিনাল ফেদারের হাতা কাটা জ্যাকেট দেখাবো, অরিজিনাল ফেদারের হাতা কাটা জ্যাকেট এবং কিছু ভাইরাল জর্ডানের হুডি দেখাবো। ভিউয়ার্স, অনেকেই রয়েছেন যে ভালো মানের হুডি কিনতে চান। সামনে যেহেতু শীত আসতেছে, এখন অলরেডি অনেক জায়গায় শীত পড়ে গিয়েছে, তো এই জন্য আমরা উইন্টার কালেকশন নিয়ে আসলাম। সো আজকের ভিডিওতে আপনাদের কিছু ভালো মানের হুডি দেখাবো এবং কালার কোয়ালিটি সম্পর্কে দেখিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই এবং কালেকশনগুলো দেখে আসি। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা যে কালারটা দেখবো সেটা হচ্ছে জর্ডানের। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই সুন্দর। আপুরা এবং ভাইয়ারা যারা চান তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর। ফেব্রিকটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ফেব্রিকটা হচ্ছে যে এখানে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক। এই ফেব্রিকটা কিন্তু খুবই গরম হয়ে থাকে, শীতকালে পরার জন্য খুবই উপযোগী একটা ফেব্রিক। এবং এটা কিন্তু পরলে আপনি খালি গা ইউজ করতে পারবেন, আপনার শরীরে কোনো রকম চুলকাবে না বা র্যাশ উঠবে না, স্কিনে কোনো রকম প্রবলেম হবে না। নিচে কিন্তু ভিউয়ার্স এই দেখতেই পাচ্ছেন আপনার রিপ রয়েছে, রিপটার জন্য দেখতে খুবই সুন্দর লাগে। হাতায়ও কিন্তু রিপ রয়েছে এবং খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এই যে টুপির কোয়ালিটি এবং ব্যাক সাইডটা এরকম হবে, একদম পিওর এক কালারের মধ্যে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জর্ডান লেখাটা কিন্তু আপনার ব্র্যান্ডিং করে সম্পূর্ণ রাবার প্রিন্টের, কোনো রকম প্লাস্টিক প্রিন্ট ইউজ করা হয়নি। এবং কোয়ালিটিটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো মানের ডয়েস্টিং ইউজ করা হয়েছে ভিউয়ার্স, খুবই ভালো মানের ডয়েস্টিং ইউজ করা হয়েছে। তার দামটা আমি বলে দিব, কালার সঙ্গে দেখিয়ে দিই। এডিডাস স্টিকার একটা রয়েছে, এটার গ্রে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ডার্ক গ্রে কালারের মধ্যে। এটাও সেম কোয়ালিটি হবে, একবারে সেম কোয়ালিটি। পকেট দেখতে পাচ্ছেন, সেলাই ফিনিশিং অনেক ভালো, অনেক সেলাই ফিনিশিংগুলো খুবই ভালো, আপনারা পড়তে পারেন। সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে, M, L, XL, double XL, চারটি সাইজ হয়ে থাকে, যার যেই সাইজ প্রয়োজন নিতে পারবেন। তারপরে এই যে ব্ল্যাক কালারটা দেখলাম ভিউয়ার্স, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারের মধ্যেও এই যে হাতে রিপ রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি রিপ রাখা হয়েছে ভিউয়ার্স। একটি কথা বলে দিব দাম বলার আগে ভিউয়ার্স, অনেকেই বলে থাকেন যে প্রাইসটা অনেক বেশি, অনেক জায়গায় অনেক কম কম থাকে। ভিউয়ার্স একটা কথা বলি, 5 টাকার জিনিস কিন্তু আপনাকে 5 টাকায় দিবে, 7 টাকার জিনিস কিন্তু 7 টাকায় দিবে, 10 টাকার জিনিস আপনাকে কেউ 5 টাকায় দিবে না। তো যেরকম কোয়ালিটি সেই কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামটা হবে। এটা কিন্তু কোয়ালিটিটা খুবই ভালো ভিউয়ার্স। আমি আপনাকে এতটুকু কথা বলে দিতে চাই, যার যেই সাইজ লাগবে নিয়ে নিতে পারেন। এবং ফেব্রিকটাও দেখিয়ে দিই, প্রত্যেকটা দেখিয়ে দিই। ফেব্রিকটা খুবই ভালো, আপনার ওয়ান সেট ব্রাশ ইউজ করা হয়েছে এবং ফ্লিপস, সম্পূর্ণ বডি ফ্লিপস। পিছন সাইডটা এই যে এরকম হবে, হুডিটা দেখতে পাচ্ছেন, পিছন সাইডটা এরকম হবে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপরে যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সকল ধরনের ইনফরমেশন দিয়ে দেওয়া হবে। তারপরে যে নাইকি দেখতে পাচ্ছেন, এটি একটা আছে, ডস্টিংগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট, নিতে পারবেন। এটাও সেম আপনার ভিতরে Philips one set brush use করা হয়েছে, ফিলিপস কোয়ালিটিটা খুবই ভালো। এবং এটা আমি দুইটি কালার, এটা একটি রয়েছে এবং এই যে অ্যাশ কালার একটি রয়েছে, কোয়ালিটিগুলো কিন্তু সেমই হবে। দামটা বলে দিই, দামটা পড়বে এটার একদম 750 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, এটা কিন্তু অন্য সময় পাবেন না, এখনকার জন্য মাত্র 750 টাকা। যারা নিতে চান, সীমিত স্টক রয়েছে, স্টকে বেশি বেশি নেই, যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নক দিবেন। এবং এটা কিন্তু বড় বড় সাইজও পাওয়া যায়, বিগ বিগ সাইজও পাওয়া যায়। এটা আপনার যাদের বডি অনেক বেশি, বডি বলবেন তাহলে দেখিয়ে দিবে, মেপে দেখিয়ে দিবে কার কি বডি লাগবে। নিচেও রিপ রয়েছে। তো 750 টাকা হলে আপনারা এই দুটি কালেকশন নিতে পারবেন। এবং জর্ডানের একটি এই যে পিঙ্ক কালার রয়েছে, বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর ভিউয়ার্স। বেবি পিঙ্ক কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। জর্ডান লেখাটা খুবই সুন্দর লাগছে ভিউয়ার্স, যেহেতু বেবি পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে ব্ল্যাক কালার আপনার স্টিকার করা হয়েছে। এই স্টিকার কিন্তু সম্পূর্ণ রাবার স্টিকার, প্লাস্টিক স্টিকার না যে ছিঁড়ে যাবে বা ফেটে যাবে, লং টাইম ইউজ করতে পারবেন। এবং শীতের জন্য উপযোগী একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। হাতের কিন্তু রিপ রয়েছে, রিপটা কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা, এই যে ভিউয়ার্স ব্যাক সাইডটা এরকম হবে। যার যে সাইজ লাগবে নিতে পারবেন, সাইজগুলো একেবারে অ্যাভেলেবেল রয়েছে, সাইজগুলো অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এই যে ভিউয়ার্স ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এই যে একটি কালার খুবই সুন্দর। এবং এটার লেখাটাও কিন্তু আপনার সম্পূর্ণ রাবার প্রিন্ট, কোনো রকম প্লাস্টিক প্রিন্ট করা হয়নি যে ফেটে যাবে বা নষ্ট হয়ে যাবে সেরকম কোনো সম্ভাবনা নেই। এবং হাতে কিন্তু ভিউয়ার্স রিপ রয়েছে। এবং কোয়ালিটিটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু ফ্লিপস দেওয়া রয়েছে, ওয়ান সাইড শুধু ব্রাশ না, ফ্লিপস দেওয়া রয়েছে, যার কারণে কি গরমটা বেশি হবে এবং আপনি খালি গাও ইউজ করতে পারবেন, শরীরে কোনো রকম চুলকানি বা র্যাশ উঠবে না। তো এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে এই যে গ্রিন কালার, গ্রিন, এই যে ভাইয়া গ্রিন কালার আছে, গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি কিন্তু সবই সেম। আসলে প্রত্যেকটার যদি কাপড় কোয়ালিটি এবং মান বলতে যাই ভিডিওটা আসলে লং হয়ে যায়, এই জন্য আমি একটা প্রোডাক্ট দেখিয়ে দিই এবং ওইটার কালারগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? এবং যেটা একটু আলাদা হবে, অন্যরকম হবে, সেটাও আমি কোয়ালিটিগুলো আপনাকে দেখিয়ে দিব। যেটাও সাইজ অ্যাভেলেবল রয়েছে, এল, এক্সেল, ডাবল এক্সেল, যার যেই সাইজ প্রয়োজন নিতে পারবেন। হুডি রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও এরকম হবে, ঠিক আছে ভিউয়ার্স। এবং প্রাইসটা বলে দিই, প্রাইসটা কিন্তু এগুলো খুবই কম। আমরা এমনিতে সেল করে থাকি এগুলো 1000 করে, 1050 টাকা এরকম সেল করে থাকি। আপনার যারা নেবেন, ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা করে আপনারা এই আকর্ষণীয় হুডিগুলা ক্রয় করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা অনলাইনে কিনবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যার যে কালার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তারপর নক দিবেন। তারপরে এই যে রয়েছে হোয়াইট কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর এবং সবারই পছন্দের একটি কালার। হোয়াইট কালারটাও নিয়ে নিতে পারবেন। এবং ভিউয়ার্স প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস বলে দিই, এই জর্ডানের যে হুডিগুলো রয়েছে এগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে মাত্র 850 টাকা। মাত্র 850 টাকা হলে আপনারা এই ধরনের সুন্দর হুডিগুলো ক্রয় করতে পারবেন। সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স এবার চলে যাবো নেক্সট কালেকশনে। নেক্সটে যেগুলো দেখবো সেটা হচ্ছে আপনার একদম এবারকার আকর্ষণীয় কালেকশন, সেটা হচ্ছে আপনার হাতাকাটা বেস।
এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট এবং সম্পূর্ণ ফেদার, এটার ভিতরে যে প্রোডাক্ট যেটা ইউজ করা হয়েছে সেটা সম্পূর্ণ ফেদার ইউজ করা হয়েছে ভিউয়ার্স, এবং কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এবং দেখতেই পাচ্ছেন যে প্রিন্টটা করা হয়েছে, লোগোটা কিন্তু আপনার লুইস ভিটনের, সবার পছন্দ, এক কথায় সবাই এটা পছন্দ করে। এবং এটা কিন্তু হুডি রয়েছে, হুডিটা চাইলে রিমুভ করতে পারবেন, চেন রয়েছে, হুডি রিমুভ করতে পারবেন। সম্পূর্ণ 100% ফেদারের প্রোডাক্ট, ডাক ফেদারের চাইনিজ জ্যাকেট। এরপরে যে কালারটা দেখবো সেটা হচ্ছে যে খাকি কালার, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন লুইস ভিটনের খাকি কালারটা খুবই সুন্দর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছেন যে খুব ভালো কোয়ালিটির চেন রয়েছে, চেনটা খুবই ভালো এবং ভিতরটা কিন্তু সম্পূর্ণ আপনার ডাক ফেদারের, ঠিক আছে। ব্যাক সাইডটা যে এরকম হবে, দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ হিট পাঞ্চ করা, এটা কিন্তু কোনো রকম সেলাই নেই, মাঝখানে কোনো রকম সেলাই নেই, নিচে রিপ রয়েছে, সেলাই ফিনিশিং খুবই সুন্দর। এর এই যে ব্ল্যাক কালার, এবং এটা হচ্ছে ফেদারের কিছু কিছু প্রোডাক্টের ডেমো দেওয়া রয়েছে। এই যে এটা হচ্ছে সেই ফেদার, ডাক ফেদার, ডাক ফেদার ডেমো এটা, ঠিক আছে। এবং হুডিতে কিন্তু লক রয়েছে, ছোট বড় করতে পারবেন চাইলে, হুডিও ছোট বড় করতে পারবেন, চাপাইতে পারবেন, দুই পাশ থেকেই লক আছে ভিউয়ার্স। এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একটা কালার দেখালাম, এটা একটা ব্ল্যাক কালার। এবং সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপরে গ্রে কালার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ডার্ক গ্রে কালার, গ্রে কালারটাও কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে চেন রয়েছে, দুইটা করে পকেট, এর মধ্যে দুইটা করে পকেট রয়েছে এবং কোয়ালিটিগুলো সেম হবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইসটা বলে দিই, একবারে বলে দিব, কোনো বার্গেনিং হবে না। যারা নিতে চান অনলাইনে তাদের জন্য প্রাইস পড়ে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে আপনার চাইনিজ হাতাকাটা বেসগুলা ক্রয় করতে পারবেন, কোনো রকম সেলাই নেই, সম্পূর্ণ হিট পাঞ্চ, সম্পূর্ণ হিট পাঞ্চ করা। তারপর লাস্ট রয়েছে হচ্ছে আপনার এই যে অ্যাশ কালার ভিউয়ার্স, এই যে অ্যাশ কালারের মধ্যে এটা রয়েছে, এটার প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, যার যেটা পছন্দ নিতে পারেন। এটা ডেমো দেওয়া রয়েছে, এই দেখতে পাচ্ছেন ফেদারে কিন্তু আপনার ডেমো রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। সো ভিউয়ার্স, যারা শপে আসতে চান চলে আসতে পারেন ঢাকা কলেজের অপোজিটে বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় 24-25 নম্বর দোকান। এবং যারা অনলাইনে কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখান থেকে আপনারা অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে কী হবে আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সব সময়। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।